পিঠে পুলির আয়োজনে অন্যান্য সব পিঠের পাশাপাশি patishapta পিঠেও কোনো অংশে কম যায় না। অন্য পিঠে আমরা তৈরি করি বা না করি, এই পিঠে কিন্তু প্রত্যেকটা ঘরেই তৈরি করা হয়। আর এই পিঠে তৈরিতে কিছু নতুনত্ব যদি থাকে তাহলে ব্যাপারটা আরও মজার হয়। এই পিঠা বিভিন্ন নামে পরিচিত। কেউ কেউ বলে বউ সুন্দরী পিঠা, রঙিলা patishapta, বাহারি patishapta, আবার কেউ প্রিন্টেড পিঠাও বলে থাকে। এখানে আমি সেদ্ধ চাল আগের দিন রাত থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আপনারা সেদ্ধ চালের পরিবর্তে আতপ চালও নিতে পারেন। চালটা আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং বোলের মধ্যে অল্প জল সহ চালটা দিয়ে দেব। এই রকম চাল বাটার ঝামেলা ছাড়াই আপনারা চাইলে দোকান থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার চালটাকে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন, এখানে আমি চালটা খুব ভালো করে মসৃণ করে বেটে নিয়েছি। এবার ওই বাটা চালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে এর সাথে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র চালের বাটা দিয়েই পাটিসাপটাটা বানাবো। তারপর ওই মিশ্রণের মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। তবে লক্ষ্য রাখবেন ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। তারপর আমি এখানে হাত দিয়েও ভালোভাবে ব্যাটারটা মিক্সড করে নিয়েছি যাতে কোনো রকম দলা ভাব না থাকে। এবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা চিনি, সামান্য পরিমাণে লবণ। এবার চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ ভালো করে মিক্সড করে নেব। তারপর একটা ছোট বাটি নিয়েছি, ওর মধ্যে অল্প কিছুটা ব্যাটার নিয়ে নেব। ব্যাটারটার মধ্যে দু ফোঁটা মতো ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার নারকেলের পুর বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম পাটালি গুড়। আমি এখানে গুড়টা গ্রেড করে দিয়েছি যাতে সহজেই নারকেল কোড়ার সাথে ভালো করে মিশে যায়। আপনারা এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। এই নারকেলের পুরটা বানাতে বেশি পাক দেওয়ার দরকার নেই। নারকেল আর গুড় ভালো করে মিশিয়ে একটু শুকনো হয়ে এলেই একটা পাত্রে তুলে নেব। এরপর থেকে পুরো প্রসেসটাই আমাদের অল্প আঁচেই বানিয়ে নিতে হবে। এখানে একটা তাওয়ার মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর ওর ওপর থেকে দিয়ে দেব ইয়েলো কালারের ফুড কালার মেশানো ব্যাটারটা। এইরকম গোল গোল ঘুরিয়ে জিলিপির প্যাঁচের মতো করে আমি একটা শেপ দিয়ে নিলাম। তার উপর থেকে দিয়ে দিলাম চালের ওই ব্যাটারটা। এই রকম অবস্থায় আমি কিছুটা সময় অপেক্ষা করব। তারপর লক্ষ্য করুন চারপাশ থেকে কিছুটা ছেড়ে ছেড়ে আসছে। এই সময় আমি নারকেলের পুরটা দিয়ে এইভাবে রোল করে নেব। এখানে আমি একই রকমভাবে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এই রকম প্রসেসে বানালে আমার মনে হয় আপনারাও বাড়িতেই খুব সহজে এই ধরনের patishapta পিঠে বানিয়ে নিতে পারবেন। একে একে সবকটা পিঠেই তৈরি করা আমার প্রায় রেডি। সোশ্যাল মিডিয়াতে এর আগে অনেকেই অনেক রকমভাবে এই পিঠার রেসিপি উপস্থাপন করেছেন, তবে আমি আমার মতো করে যতটা সম্ভব সহজ করে দেখানোর চেষ্টা করেছি।
সবসময় একঘেয়েমি পিঠে না বানিয়ে তার মধ্যে যদি কিছু নতুনত্ব আনা যায়, দেখবেন আপনারও যেমন ভালো লাগছে, তেমনি বাড়ির প্রত্যেকেই সেটা খুব মজা করেই খাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকেরটা আপাতত এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।